সোমবার ভোর থেকে ঢাকার আকাশ ছেয়ে রাখা কালো মেঘ সকাল ৮টার দিকে ঝুম বৃষ্টি হয়ে নেমে আসে, সঙ্গে ছিল ঝোড়ো হাওয়াও। রাজধানীর মিরপুর, পল্লবী, মগবাজার, মালিবাগ, শান্তিনগর, কমলাপুর, পুরান ঢাকা সহ নগরীর বিভিন্ন এলাকার রাস্তাঘাট তলিয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েন কর্মস্থলমুখী মানুষ ও স্কুলগামী শিক্ষার্থীরা।
আমরা অনেক কষ্ট করে এখান দিয়ে যেতে হয়, এইভাবে পানি পার করতে হয় পানি দিয়ে, আর কলেজে ইউনিফর্মও ডিস্ট্রয় হয়ে যায়।
এই সকালে তো আধা এক ঘন্টা ধরে বৃষ্টি হইতাছে, এক ঘন্টা বৃষ্টিতে অবস্থা হয়ে গেছে।
মানে যাইতেছে না পানি, ড্রেন আটকে গেছে, যে খাল ভরে গেছে পানি।
টানা কয়েকদিন ধরে বৃষ্টি হলেও পুরো পানি নিষ্কাশন না হওয়ায় অনেক এলাকায় বাসাবাড়িতে ঢুকে পড়ে পানি। কোনো কোনো এলাকায় তৈরি হয়েছে স্থায়ী জলাবদ্ধতা।
এই এলাকায় আজকে 3-4 বছর ধরে এই পানি আধা ঘন্টা বৃষ্টি হইলেই এক মাজা পানিতে আমাদের বাড়িঘর তলে যায়,
বাসার ভিতরে ঢুকে যায়, এমনকি রাত ভর মনে করেন যে পানি আসতেই থাকে।
এই মেয়র থাকা অবস্থা সাংবাদিক আবাসিক এলাকার এই খালটাকে দখলমুক্ত প্লাস হচ্ছে জনগণের যাতে সুস্থভাবে বাস করতে পারে সেই ব্যবস্থা করে যাওয়া তার নির্বাচনী অঙ্গনে বাস্তবায়ন করা উচিত।
কখনো রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, কখনো বজ্রঝড় সহ বৃষ্টি। গত কয়েকদিন ধরেই চলছে প্রকৃতির এমন বহুমুখী আচরণ। আবহাওয়া অফিস বলছে, কোনো কারণে ভূপৃষ্ঠের তাপমাত্রা বেড়ে গেলে এবং এর সাথে যদি পশ্চিমা লঘুচাপ যুক্ত হয় তবে আবহাওয়া এমন আচরণ করে থাকে।
যে বৃষ্টিপাত হয় এপ্রিল মাসে তার থেকে 68% বেশি রয়েছে। আগামীকাল থেকে আমরা আবহাওয়ার কিছুটা উন্নতি আশা করছি। শুধুমাত্র দেশের উত্তর পূর্বাঞ্চলে কিছু বৃষ্টিপাত আগামীকালও থাকবে, কিছু বজ্রঝড়ের প্রভাব থাকবে।
গত কয়েক বছর ধরে মার্চ এপ্রিল মাসে সারা দেশেই স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হয় বলে জানায় আবহাওয়া অধিদপ্তর। মিজানুর রহমান খবির, সময় সংবাদ, ঢাকা।